হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আমিও তো বেশ ভালোই আছি, মোটামুটি চলে যাচ্ছে তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে। তো দেখো আমি তো রেডি সেডি হয়ে গেছি, বুঝতেই পারছো কোথাও একটা যাব। হ্যাঁ, আজ যাব আমার বাবার বাড়িতে, কারণ কি আজ হচ্ছে আমার সোনুর জন্মদিন, তো সেখানেই যাব। এদিকে আমি রেডি হয়ে গেছি। আর দেখো অনেক দিন পরে একটু সাজুগুজু, সাজুগুজু বলতে তেমন না, ওই তো জানো তোমরা, আমি সামান্য একটু কাজল পরি আর একটু লিপস্টিক ব্যাস। আর আমার বর এদিকে দেখো আর একটু মনটা খারাপ হয়ে গেছে, কারণ কি সায়ন হচ্ছে আমাদের বাড়ি থেকে আজকে চলে যাবে, মানে চলে যাবে বলতে মামার বাড়িতে যাবে, আমাদের সাথেই যাবে, কিন্তু ওখান থেকে ও বাড়ি চলে যাবে বলছিল, তো সেই জন্য একটু মনটা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, এখানে দেখো বাড়িতে চলে এসেছি। মা আগের থেকে মোটামুটি শরীর ভালো আছে। আর এদিকে দেখো আমরা সবাই আর কি, যার জন্মদিন সেই ঘর গোছাতে লেগেছে, কারণ ওর মা শরীরটা ভালো না। তোমরা তো জানো যে আমার দিদির শরীর খুব মানে কখনো ভালো থাকে, তো দিদির শরীরটা না দিনের পর দিন বেশ বেশ খারাপ হয়ে যাচ্ছে। তবুও ছেলের জন্মদিন, যাই হোক, আমরা সবসময় যদি ওকে দেখে মন খারাপ করি, কান্না করি, তাহলে ও আরও বেশি ভেঙে পড়বে আর আরও বেশি কষ্ট পাবে। তার জন্য সবসময় চেষ্টা করি ওর সামনে হাসি খুশি থাকার জন্যে। তো দেখো ওর শরীরটা দিনের পর দিন কেমন যেন একটা হয়ে যাচ্ছে, পুরো রোগা হয়ে গেছে, কেমন একটা হয়ে গেছে। তাই বলছে দেখ আমি কেমন হয়ে গেছি, না না তুই খুব সুন্দর আছিস, তোকে বেশ দেখতে বেশ ভালো লাগছে। তো মানে ওকে যদি বলি যে না তুই এরকম হয়ে যাচ্ছিস সেরকম হয়ে যাচ্ছিস, ও কিন্তু খুব কষ্ট পাবে। তার থেকে এইভাবে হাসি খুশি থাকাই ভালো, আর হাসি খুশি রাখাও ভালো। আর এদিকে দেখো আমার দিদি, এটা হচ্ছে আমার সানো দিদি, জানোই আমার আগের দিদিটা হচ্ছে সবসময় দাঁত বের করে থাকে। কারণ কি আমরা যেরকম সবসময় 32 পাটি বের করে থাকি, আমার দাঁত দেখতে পেরেছো 32 থেকে 33 একটা যুক্ত আছে, যেমন সায়নেরও ওই যে দেখতে পাচ্ছ 32 থেকে 33 একটা যুক্ত আছে। কারণ কি আমাদের সব প্রত্যেকের একটা করে আক্কেল দাঁত আছে, তাই আমাদের আক্কেল শিক্ষাটা খুবই কম। তো যাই হোক, এই যে এই সায়ন দেখো নাচানাচি করছে, ও সারাক্ষণই এরকমই করে, সবাইকে হাসি মজার প্রচণ্ড নাচতে ভালোবাসে। টিভি ছেড়ে দিয়ে জোরসে গান দিয়ে, ওই দেখো বুলু, দেখো বুলু নাচটা দেখো কেমন নাচছে। এদিকে দেখো দিদিও দেখো শরীর খারাপ, ওকে কেউ বলবে ও নাচছে, ছেলের জন্মদিন। তো এই দিনটা আমাদের কাছে একটু ছোট্ট করে তোমাদেরকে বলি, যেমন আনন্দের তার সাথে সাথে তেমন দুঃখেরও। কারণ কি এই দিনে আমরা জীবন থেকে, আমাদের জীবন থেকে, বিশেষ করে দিদির জীবন থেকে আর সোনুর জীবন থেকে অনেক বড় মূল্যবান জিনিসটা ওরা হারিয়ে ফেলেছিল। ভগবান এই দিনে মানে সত্যি সোনুর জন্মদিনটা মানে খুব একটা বড় করে হয় না, আর ও চায়ও না যে ওর জন্মদিনটা বড় করে হওয়াতে, কিন্তু ওর মা প্রত্যেক বছর চেষ্টা করে বড় করে করার, কিন্তু ও করতে দেয় না। কারণ কি এই জন্মদিনের আগের দিন ওর বাবা, ভগবান ওর বাবাকে কেড়ে নিয়েছিল। তখন মাত্র ওর বয়স ছিল 3 বছর। 3 বছর বয়সে ওর বাবাকে হারিয়েছে। আর ছেলের জন্যে দিদি যা স্যাক্রিফাইস করেছে জীবনে, সে আর বলার কথা না। তো আজ দেখতে দেখতে 19 বছরে পা দিয়েছে আমার সোনু, অনেকটাই বড় হয়ে গেছে ভগবানের আশীর্বাদে, ভালোবাসায় আর বাবা মার স্নেহ আদরে।
আর এদিকে একটুখানি বলি, সোনুর যখন 3 বছর বয়স, মানে ওর জন্মদিনটা করা হবে, তখন ওর বাবা কত মানে সেই জন্মদিনটা অনেক বড় করে করা, মানে 300 মতো লোকের আয়োজন করা হয়েছিল, সমস্ত কিছু জিনিসের অর্ডার দেওয়া হয়ে গেছিলো। আর তার আগের দিন ভগবান দিদির জীবন থেকে সমস্ত রং কেড়ে নিল। তো এই দিনগুলো আমাদের কাছে খুবই কষ্টকর, দিদি এই দিনে খুবই কষ্ট পায়, কিন্তু আমরা কিন্তু ওকে হাসি খুশি দেখি। শুধুমাত্র ছেলের জন্য নিজের জীবনে কিছুই ভাবলো না, শুধুমাত্র ছেলের জন্য। আর ছেলেও মাকে ভীষণ ভালোবাসে, মা অন্ত প্রাণ, যেমন মা যেমন ছেলে অন্ত প্রাণ, তেমন ছেলেও তেমন। তো যাই হোক, এইখানে দেখো আজকে বাবা ওকে আশীর্বাদ করছে। আমার বাবা আশীর্বাদ করা মানে 33 কোটি দেবদেবীকে আগে আহ্বান করবে, তারপরে মাথায় ফুলটা রাখবে। তো এদিকে দেখো, এদিকে সায়নও বসে আছে বলে ওরও গালে মিষ্টি দেওয়া হচ্ছে। কারণ কি একটা মজার বিষয় আছে, সোনুর জন্মদিনের পরের দিন হচ্ছে সায়নের জন্মদিন।
প্রমাণ সহ রাখতে হবে তো, দেখাও কিন্তু।
তো এবছর সায়ন আমাদের সাথে থাকবে, সেটা তোমরা একটু দেখতেই পাবে।
হুম ঠিক আছে, 100 টাকা ছাপিয়েছো।
আমি হালকা করে অল্প করে ভিডিওতে শেয়ারও করব, হালকা করে অল্প করে।
গুলু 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 গুলু।
যাই হোক, তারপর মা এখানে বসে পড়েছে আশীর্বাদ করার জন্যে। মায়ের শরীরটা মোটামুটি মানে ভালো আছে। আর দিদির দিকে তাকালে না মা খুব কষ্ট পায়। আর দেখো, আমাকে নিয়ে যেমন কষ্ট পেত, টেনশন করতো, ভগবান আমার একটা জায়গা দাঁড় করিয়ে দিয়েছে বলে আমার নিয়ে আর অত কষ্ট মানে টেনশন করে না, অত এ করে না, কিন্তু দিদির জন্যে খুব কষ্ট পায়।
দেখাও দেখাও, দিদিমা কত দিল?
তো যাই হোক, এখানে সোনুকে আর বুলুও পাশে 3টে নাতি নাতনিকে বসিয়ে মা পায়েস খাওয়াচ্ছে, ওদিকে বসে আছে আর দিদি।
এ কি, এ বাবা, এ আবার কি?
আর সোনুর সব বন্ধু বান্ধবরা অনেক দেরি করে এসেছে। তো দেখো দিদিও বসে পড়েছে আশীর্বাদ করার জন্যে ছেলেকে।
কোলে তোলা হয়ে গেছে অনেকক্ষণ আগে।
আর ওর জীবনে যদি ওকে জিজ্ঞাসা করে ওর জীবনের সবথেকে মূল্যবান জিনিসকে, ও এক কথায় চোখ বন্ধ করে বলবে ওর ছেলে, কারণ ও ছেলে ছাড়া কিছুই বোঝে না, ও ছেলেকে এতটাই ভালোবাসে।
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, মোদে ওরে, কেমন যেন কি ভুলে গেছি গানটারে।
এবার তোমরা তো বলবে যে মা সন্তানকে ভালোবাসবে না, সে তো বটেই, কিন্তু জীবনে এত বড় স্যাক্রিফাইস হয়তো কোনো মাই করবে না, আমি মনে করি, ও যা স্যাক্রিফাইস করেছে। তো তারপরে একে একে সবাই আশীর্বাদ করে নিয়েছে। আর দিদিকে নিয়ে যদি বলি বলা শেষ হবে না, মানে কোনো শেষ বলতে কী বলবো, কোনো শেষ মানে শেষই হবে না। তো এখানে দেখো দিদি আশীর্বাদ করে নিল, আর তারপরে সোনুর বন্ধুরাও চলে এসেছিলো। তো এখানে দিদি আশীর্বাদ করছে, আমার এটা আগের দিদি, আর আমার আর বড় দিদি আর সেজো দিদি আসতে পারেনি। জন্মদিন বড় করা বলতে কাউকেই বলা হয় না, শুধু ওর বন্ধু কটা, ছোটোবেলাকার বন্ধু এইসব, আর তোমার হচ্ছে আমার দিদিরা আসে ব্যাস। আর এবছর তো সায়ন এসেছে, সায়ন এসেছে আর দিদিরা আসতে পারেনি, কারণ কি ছেলে মেয়েদের পরীক্ষা এসেছে। আর এমনিতে আমাকে দেখতে এসেছিলো সায়ন, আর ও ভাইয়ের জন্মদিন থেকেও গেছিলো। এদিকে দেখো দিদি ওকে টাকা দিল 100 টাকা, আমি সেগুলো ভিডিও করছিলাম যে কে কত টাকা দিচ্ছে। তো আমিও আশীর্বাদ করেছি, আমার বড় করেছে, সেইগুলো ভিডিও মানে কি আমি নিতে পারিনি। তো এখানে সায়নও আশীর্বাদ করেছে, করে ও 200 টাকা দিয়েছে। 200 বলছে, ও 200-র পিছনে তোমরা একটা শূন্য যোগ করে নাও, ঠিক আছে, মানে 2000 বলতে চাইছিল, কিন্তু কিছু করার নেই, ও তো অল্প বাচ্চা মানুষ, ও বা কোথা থেকে পাবে, কিন্তু ভাইকে যেটুকু দিয়েছে ভালোবেসে অন্তর থেকে দিয়েছে, ও ভাই সেটুকুতেই খুশি, ব্যাস। তারপরে এখানে দেখো বাচ্চারা খেতেও বসে পড়েছে। তো সোনুর জন্মদিনের খাওয়া দাওয়া ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা, পায়েস, মিষ্টি, চাটনি। তো এখানে প্রত্যেকজন খেতে বসে গেছে আর সবাইকে খেতে দিচ্ছিল দিদি। আর বুলু দেখো যেন ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে, ওর সব সময় একটু ওরকম ব্যাপার থাকে। আর তারপরে একটা বন্ধু যে গিফট দিয়েছিল তার মধ্যে থেকে তোমাদের একটু শেয়ার করলাম। তো জন্মদিন টন্মদিন সব কিছু কমপ্লিট, সবাই বাড়িও চলে গেছে, সবার সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে রাত এখন বাজে তোমার ওই পুরো একদম পারফেক্ট 12টা। আর এই 12টা পড়ে গেছে মানে তোমাদের আগেই বললাম সোনুর জন্মদিনের পরের দিনে সায়নের জন্মদিন পড়ে। তো সায়ন যেহেতু এখানে রয়েছে, তো ওর জন্মদিনটা আমরা একটু ছোট্ট করে পালন করব। সেই জন্যে করা হয়েছিল কি, একটা কেক আনা হয়েছিল ছোট্ট মতো, সেই কেকটাই আর কি সায়নের কাটানো হবে এই যে রাত 12টার সময়। সায়ন এখানে বসে পড়েছে। তো তোমরা সোনুকে আর সায়নকে সবাই হচ্ছে আশীর্বাদ করো, জীবনে যেন ওরা অনেক বড় হয়, অনেক ভালো থাকে, সুস্থ থাকে, আর এইভাবে হাসি খুশি থাকতে পারে আর সবাইকে মানিয়ে নিয়ে চলতে পারে, এটাই তোমরা আশীর্বাদ করো। তো এখানে দেখো কেকটা কাটতে বসেছে। ওকে দেখতে তুমি যতটাই বড়, ওই পড়লো 22 বছরে আর সোনু 19 বছর। তো ওকে দেখতে দেখো, ওকে দেখতে যতটা বড় কিন্তু ততটাই ছেলে মানুষের বুদ্ধি এখনও যায়নি। দেখো কী করছে সারাক্ষণ, কিন্তু ওর আর আমার মধ্যে যেটা হয় সেটা অন্য মাসি বোনঝির মধ্যে হবে না, কারণ আমরা পুরো একদম ফ্রেন্ডের মতো, আমাদের মধ্যে সমস্ত কিছু ইয়ার্কি, সমস্ত কিছু শেয়ার হয়, ঠিক আছে। কারণ কি মানে আমরা একটু একই একই বয়সের মধ্যে, ও আমার থেকে খুব একটা বয়সের ডিস্টেন্স ইয়ে নেই, মানে ছোটো নেই, ওই জন্যে ওর সাথে আমার মানে অন্যরকম একটা ব্যাপার। আর আমার কষ্ট হোক দুঃখ হোক যখনই কিছু হয় ও সেটা বুঝে যায়, আর ফোন করেই এটা হয়েছে ওটা আমাকে বোঝায়, এটা করবি ওটা করবি, এটাতে ভালো থাকবি ওটাতে ভালো থাকবি, যেমনটা তোমরা আমাকে যেমন ভালোবেসে বোঝাও পরিবারের মতো, ও তেমনি। তো যাই হোক, এখানে সায়ন কেক কাটতে বসেছে আর আমরা সবাই হ্যাপি বার্থডে উইশ করছি ওকে। এবছর ও বলছে আমার সাথে আমার বাবা মা নেই, তো ও বললো এবছর মামার বাড়িতেই আমার জন্মদিনটা হবে। তো সবাই তোমরা একটু আশীর্বাদ করে দিল। আর সব শেষে একটা জিনিস দেখাই, দেখো বন্ধুরা তো এটার থেকে ওদের থেকেই আশা করা যায়। আমার সোনু জন্মদিনের কেক কাটছে, আর ওর প্রথম কেকটা কাটা হয়ে গেছে, যেটা ওর মা নিয়ে এসে, এটা বন্ধুরা। তো দেখো বন্ধুদের কেকটা সবাই এক একটা করে হাতে ডিম নিয়ে এসছে, কেমন বদমাইশি করেছে। তো খুব মজা হয়েছে, চলো টাটা।